আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেই মেশিনটি সম্পর্কে যে ভাইয়ের কাছ থেকে জানবো, ইনফরমেশন জানাবে, তার পরিচয়টা আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
যে আজকে আমরা কি ধরনের মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ভুষি মেশিন নিয়ে কথা বলবো।
যে এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার গম থেকে ভুসি এবং আটাটা সেপারেট করা,
মানে আটাও হবে এবং ভুসিও হবে।
প্লাস ভুসিও হবে। হ্যাঁ,
এটা কিভাবে কাজ করে, কোথা থেকে ইনপুট আউটপুট,
এটা হচ্ছে আমাদের ইনপুট হচ্ছে এটা, আপনাদের যেটা উপরটা দেখতে পাচ্ছেন এটা ইনপুট। আমাদের প্রসেসিংটা হয় ভেতরে। হ্যাঁ, প্রসেসিংটার ভেতরে ভেতরে পাটা আছে, জালি আছে। হ্যাঁ, 7 ইঞ্চি পাটা আছে।
কত ইঞ্চি পাটা আছে এটার মধ্যে? 7 ইঞ্চি পাটা।
হ্যাঁ, এখানে প্রসেসিংটা হয়ে আমাদের এই দিক দিয়ে হচ্ছে আপনার আটাটা পড়বে, যে গমের যে আটাটা হয় আটাটা এই পাশ দিয়ে পড়বে, আর এই পাশে দেখতেছেন আরেকটা আউটপুট।
এবং
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভুসি পড়বে।
তো এখানে আটার পরিমাণটা বেশি হয় নাকি ভুসির পরিমাণটা বেশি হয়?
ভুসির পরিমাণটা অলওয়েজ বেশি হয় জি ভুসির জন্য।
যেহেতু এটা ভুসির জন্যই তৈরি করা।
আবার এখানে প্রেশার দেওয়ার ব্যবস্থা আছে, আপনার যদি প্রোডাকশনে কোনো তারতম্য হচ্ছে আপনি প্রেশার লুজ টাইট দিয়ে আপনি প্রেশারটা আপনি ইয়ে করতে পারবেন, ঠিক করে নিতে পারবেন।
জি, এখানে হচ্ছে আপনার মোটর কত ঘোড়া ব্যবহার করতে হবে?
আমরা এখানে হচ্ছে 3 ঘোড়া মোটর ইউজ করতেছি, 2900 RPM এর
2900 RPM এর 3 ঘোড়ার মোটর।
3 ঘোড়া মোটর, অরিজিনাল তামা,
এটা কত জি বৈদ্যুতিক লাইন কত ধারা চলবে?
220 ভোল্টেজের জন্য বাসা বাড়ির লাইনে চলবে।
220 ভোল্ট। তার মানে বাসাবাড়ির লাইনে যে কেউ যদি চায় যে ছোটখাটো ভাবে বিজনেস শুরু করতে, সেক্ষেত্রেও এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এবং আমরা যে এটার বডিটা দেখছি, এটা বডিটা কিসের?
জি, এটা বডি পাচ্ছেন হচ্ছে এসএস এবং হচ্ছে ঢালাইয়ের সংমিশ্রণে। হ্যাঁ, আপনারা এটা দেখতেছেন এসএস, উপরটা এসএস, আমার এই সাইডে এসএস, মাঝখানে এসএস, এটা হচ্ছে ঢালাই, ঠিক আছে, ঢালাই।
এটা চমৎকার একটা উপর।
এবং এটা হচ্ছে এমএস শিট। এবং চাকা ব্যবহার করা হয়েছে যে আপনি কাজ শেষে আপনি আবার ঘরে ঢুকে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা বেল্ট দুইটা প্রয়োজন হবে।
হ্যাঁ, এখানে দুইটা বেল্ট দেওয়া হয়েছে সলিডিফিকেশনের জন্য।
এখানে প্রোডাকশন ঘন্টায় কতটুকু পাবে?
পার আওয়ার প্রোডাকশন পাবেন হচ্ছে আপনি 80 কেজি।
80 কেজির মতো প্রোডাকশন।
জি,
এখানে কি দুইটা সহ, আটা এবং ভুসি সহ, নাকি আলাদা আলাদা?
আপনি হচ্ছে ভুসি পাবেন 80 কেজি প্লাস আটা থাকলো।
আটা হচ্ছে এক্সট্রা এটা পাবে। আর যে আটাটা ব্যবহার করবে মেশিনে, এটা কি শুকনা দেবে নাকি ভিজা তারপরে দিতে হবে?
হ্যাঁ, অল্প একটু হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে,
কতক্ষণের মতো ভিজানো দরকার?
আপনি 5 মিনিট এনাফ।
5 মিনিট ভিজে তারপর হচ্ছে আটাটা করতে পারবে, ভুসিটাও ভালো হবে তাহলে।
হ্যাঁ জি,
জি, এই ধরনের মেশিন যারা নিতে চায় তারা কিভাবে নেবে?
এটা আমাদের অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারেন। আপনারা যদি চান অনলাইন অর্ডার করবেন, তাহলে সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেব। আর যদি আমাদের অফিসে এসে ভিজিট করে মেশিনটি নিতে চান, তাহলে আমাদের ঢাকা অফিস এবং বগুড়া অফিসে আসতে পারেন। ঢাকা অফিস এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
তো যে কেউ যদি চায় সরাসরি দেখতে পারবে এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করে।
জি জি।
দর্শক, আপনারা যারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা খুব ভালোভাবে এটার বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের প্রতিনিধি খুব সবসময় হচ্ছে অনলাইনে থাকে, অথবা আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে এখানে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা খুবই স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন এবং পরবর্তীতে আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।